জয় হিন্দ, জয় হিন্দ।
30 জনের বাহিনী কি 3000 ছিল বলতে পারবো না। যে কাণ্ড ঘটেছে গত রাত্রে আরজিকরের এমার্জেন্সি সহ ওখানকার পেশেন্টদের সাথে বা ওখানকার যারা ডাক্তাররা যেখানে প্রোটেস্ট করছিল সেগুলোকে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে দুর্বৃত্তদের দ্বারাই, ধিক্কার নিন্দা জানাচ্ছি। কে করেছে না করেছে এটা কেউ বলছে তৃণমূল করেছে, কেউ বলছে বিরোধিতা করেছে। আমার কাছে একটাই কথা, পুলিশ কি ফেলিওর? পুলিশ কি করছিল? অত বড় ঘটনা ঘটে গেল, যদি গুলি চালাতো কিছু হয়ে যেত তাহলে কি হতো? দায়িত্ব কে নিত? আজকে পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। যেরকমভাবে দুর্বৃত্তদের এইরকম অত্যাচার চলছে, যেরকম গত রাত্রে যে ঘটনা ঘটিয়েছে, শিহরিত হচ্ছি, ভিডিও আমরা দেখার পরে শিহরিত হচ্ছি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ গত রাত্রে মানুষের একটা, বিশেষ করে মহিলাদের একটা জমায়েতের এ ছিল, সেটা সবাই জানে। তো সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কতটা ডিপ্লয়মেন্ট করা দরকার, পুলিশ মন্ত্রী ব্যর্থ এটাতে।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলছে যে বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, সেইটাকে সামনে রেখে আমাকে ওই রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে যাচ্ছে বিরোধীরা, কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, মুখ্যমন্ত্রী অনেক কিছু স্বপ্ন দেখেন, অনেক কিছু বলেন, কথার সাথে কার্যের কিছু না, আর ওনার মতো বলে যান। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সরকার নির্বাচিত হয়েছে, তাকে কোনোভাবেই আমরা ক্ষমতাচ্যুত করার পক্ষে নয়, কিন্তু অন্যায় যদি একের পর এক করে যাবে, তার পদত্যাগ চাইলে তাই ভয় পেয়ে যাচ্ছেন কেন উনি? উনি ব্যর্থ হচ্ছেন রাজ্যকে সামাল দিতে, পদত্যাগ উনি করুক না। আর এ তিনার অন্যায়গুলো করবেন আর ওনার কথা বললেই উনি সেন্টিমেন্টাল খেলবে, এটা তো হয়ে যায়, হয় না, মেনে নেওয়া যায় না।
রাজ্যে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ করাচ্ছে, কিন্তু কিছু ঘটলেই অন্য অন্য রাজ্যে চলে যায় পরিক্রমা করতে এই শাসক দলের নেতা এবং যারা মুখপাত্র নামক রয়েছে তারা, কি বলবেন এ প্রসঙ্গে?
কেরলে ভয়াবহ বন এ হয়েছে, ভূমিধস হয়েছে, সেখানে গিয়েছে, অবশ্যই যাওয়া দরকার। মণিপুরে যেতে চেয়েছিল, সেখানে যেয়ে পৌঁছাতে পারেনি হয়তো। ঠিক ভিন্ন রাজ্যে যায়, আমাদের রাজ্যে যেগুলো হয়, আবু সিদ্দিক হালদারকে খুন করলো পুলিশ কাস্টাডিতে, মানে পুলিশের মারে মারা গিয়েছে, এটা তার পরিবারের অভিযোগ। শিকারি মুড়া, এই ধরনের বাড়িতে তো যেতে দেখিনি। বা প্রথমেই ওই আপনার আরজি করে আমার বোনের সাথে যে যার সাথে অন্যায় হয়েছে তার বাড়িতে তো যেতে দেখলাম না, পরে সামাল দেওয়ার জন্য যাচ্ছে।
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, কিন্তু এদিকে আনিস খান এবং অন্য অন্য ক্ষেত্রে কেন নয়?
হয়তো ততক্ষণ হয়তো সেন্ট্রালের সাথে সেই অর্থে বিজেপি সরকারের সাথে সম্পর্ক তৈরি হয়নি, এখন ভালো সম্পর্ক হয়ে গেছে। মনে করছি 90, আমি মনে করি যা পরিস্থিতি যা হয়ে এখন আইন বিচার ব্যবস্থাকে যেভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে রাজনীতির কারবারিরা, 90-95 জন বলবে হয়তো পাবে না, কিন্তু না, আমাদেরকে আমরা যদি সজাগ থাকি, আমরা যদি জাগ্রত থাকি, শুধু এনআরএস এর এই আরজি করের আমার ওই বোন নয়, কামদুনি থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটছে সবের বিচার পাবো। কদিন আগে দেখলেন আপনারা উড়িষ্যা রাজ্যে
শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতীয় নাগরিককে বিদেশি নাগরিক বলে দেখে দিচ্ছে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি? যে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আশফাকুল্লাহ খান যেমন 30-এর কোটা পার হয়নি, জীবন উৎসর্গ করেছিল, বিরসা মুন্ডা যখন 30-এর কোটা পার করেনি, জীবন উৎসর্গ করে দিয়েছে। ভগৎ সিংহ 30-এর কোটা পার করেনি। এক কথায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা জীবন উৎসর্গ করে আমাদের এক দেশকে উপহার দিয়েছে, স্বাধীন দেশ উপহার দিয়েছে। সেই স্বাধীন দেশে right to movement, freedom of movement, সেখানে তারা হস্তক্ষেপ করছে। যারা করছে তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন আমি গিয়েছিলাম এখানে সেক্টর অফিসারের কাছে, উড়িষ্যা সরকারের ওয়েস্ট বেঙ্গলের যে সেক্টর অফিসার আছে তাকে জানিয়ে এসেছি যে উড়িয়া সমাজের প্রচুর লোকজন, প্রায় লক্ষাধিক মানুষ কলকাতায় বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা রুজি রুটি সন্ধানে এসেছেন, কাজ করছেন এবং তাদের পরিবারের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতায় বা রাজ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তারা জীবিকা অর্জন করছেন। আমাদের তাদেরকে নিরাপত্তা আমরা দিচ্ছি, আমাদের পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আমাদের সরকার নিরাপত্তা দিচ্ছে। উড়িষ্যাতে যে সমস্ত মানুষজনেরা আছে বাঙালি, তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব উড়িষ্যার মানুষের, উড়িষ্যার সরকারের, উড়িষ্যা পুলিশের। তা বন্ধুগণ, আমরা যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আছি, মান্যতা দিই। আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে একটা বিষয় শপথ নিতে হবে। শপথটা কি? যে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না। যে কোনো অন্যায়, ছোট কি বড়, কোন ধর্মের মানুষের সাথে হচ্ছে, কোন বর্ণের মানুষের সাথে হচ্ছে, কোন জাতের মানুষের সাথে হচ্ছে, তার জাস্টিফিকেশন আমরা করবো না। যে কোনো ধরনের অন্যায়কে আমরা প্রতিহত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের সর্বোচ্চ দিয়ে। তাহলেই কিন্তু এই আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান সার্থক হবে। অন্যথায় আমরা যদি অন্যায়ের কাছে মাথা নত করি, অন্যায়ের সাথে যদি আপোষ করে নিই, তাহলে আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান ব্যর্থ হবে। তাই বন্ধুগণ, আজকে এই দিনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব যে আমাদের দ্বারাই কোনো অন্যায় না তো সংগঠিত হয়, সাথে সাথে কেউ যদি অন্যায় করে তাকে আমরা আমাদের সর্বোচ্চ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব।
ভাইজানকে উত্তর দিয়ে বরণ করছেন ভবানীপুর অঞ্চলের সভাপতি ওহিদুল ইসলাম।
মনে করছি 90, আমি মনে করি যা পরিস্থিতি যা হয়ে এখন আইন বিচার ব্যবস্থাকে যেভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে রাজনীতির কারবারিরা, 90-95 জন বলবে হয়তো পাবে না, কিন্তু না, আমাদেরকে আমরা যদি সজাগ থাকি, আমরা যদি জাগ্রত থাকি, শুধু এনআরএস এর এই আরজি করের আমার ওই বোন নয়, কামদুনি থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটছে সবের বিচার পাবো। কদিন আগে দেখলেন আপনারা উড়িষ্যা রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতীয় নাগরিককে বিদেশি নাগরিক বলে দেখে দিচ্ছে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি? যে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আশফাকুল্লাহ খান যেমন 30-এর কোটা পার হয়নি, জীবন উৎসর্গ করেছিল, বিরসা মুন্ডা যখন 30-এর কোটা পার করেনি, জীবন উৎসর্গ করে দিয়েছে। ভগৎ সিংহ 30-এর কোটা পার করেনি। এক কথায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা জীবন উৎসর্গ।